সিপিআইএম এর বিরুদ্ধে ঘৃণ্য চক্রান্তের অভিযোগ তুলে সরব হল খয়েরপুর বিধানসভা। শুক্রবার খয়েরপুর মণ্ডলের পক্ষ থেকে এক প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়। চোদ্দ দেবতার মন্দির প্রাঙ্গণ থেকে শুরু হওয়া মিছিলটি বিধানসভার বিভিন্ন পথ ঘুরে এসে শেষ হয় খয়েরপুর পার্টি অফিসের সামনে। সেখানেই প্রতিবাদী জনসভায় বক্তব্য রাখেন বিজেপি নেতৃত্বরা। মিছিলে উপস্থিত ছিলেন খয়েরপুর বিধানসভার বিধায়ক রতন চক্রবর্তী, মণ্ডল সভাপতি রাজেশ ভৌমিক সহ বিজেপির অন্যান্য নেতৃবৃন্দ। সভা মঞ্চ থেকে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক রতন চক্রবর্তী অভিযোগ করেন, সিপিআইএম দল নানাভাবে ঘৃণ্য চক্রান্ত চালিয়ে যাচ্ছে, তারই প্রতিবাদে আজকের এই মিছিল। স্থানীয় বিজেপি নেতৃত্বের দাবি, আগামী দিনে এই ধরনের কার্যকলাপের বিরুদ্ধে আরও বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে।
অস্তিত্ব নেই। আপনারা দেখুন, ঘুরে ফিরে দেখুন, কোথাও আছে। শুধু মিথ্যে কথা, অপপ্রচারকে হাতিয়ার করে মানুষের মন জয় করা যায় না, কারণ বিভিন্ন ঘটনার মধ্যে দিয়ে আমরা প্রমাণ পাই। প্রতিদিন আমি বিভিন্ন জায়গায় যখন কর্মসূচিতে যাই, মানুষের স্বতঃস্ফূর্ততা, শিশু থেকে বৃদ্ধ, বৃদ্ধা, মহিলা থেকে শুরু করে যুবকরা যেভাবে এগিয়ে আসে আমাদের কাছে এবং যেভাবে আশীর্বাদ করে সবাই, এটা দিয়েই আমরা অনুভব করতে পারি যে মানুষ আমাদের সঙ্গে আছে। মানুষ এই সমস্ত অপপ্রচারে বিশ্বাস করবে না। দুনিয়ার সব বিশ্বাস করা যায়, কমিউনিস্টদের বিশ্বাস করা যায় না। তাদেরকে তারা বোধহয় নিজের বাবা মাকেও বিশ্বাস করে না, নিজের পরিবারকেও বিশ্বাস করে না। পার্টিতন্ত্রের নামে তারা চিরকাল গণতন্ত্রকে বলি করেছে, মানুষের ভাগ্যকে বলি করেছে। এই এলাকার মানুষ বিশেষভাবে খুন সন্ত্রাসের শিকার হয়েছে, অপমানের শিকার হয়েছে, দুর্নীতির শিকার হয়েছে। বিন্দুমাত্র তাদের সম্মান সেদিন সমাজে ছিল না। আজকে যেই আমরা সেটা প্রতিষ্ঠা করার চেষ্টা করছি, তার মধ্যে তারা আজকে খোরল করার চেষ্টা করছে, বিভিন্নভাবে পঞ্চম বাহিনী তৈরি করে খোরল করার চেষ্টা করছে। এগুলো ধরা পড়ে যায় মানুষের কাছে। কোনোটাই মানে এক হয়তো দুদিন সময় লাগে, কিন্তু ঠিক সত্যটা প্রকাশ পেয়ে যায়। কাজে আমরা সত্যের পথে আছি এবং মানুষের পাশে আছি।
Bureau report, P V north east.